আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমি আজকে মুরগি কাটবো, দুইটা মুরগি নিয়ে আসছি। সবসময় কেটেই নিয়ে আসি, কিন্তু আজকে কেটে নিয়ে আসি নাই, আমাকেই কষ্ট করে কাটতে হবে। আসলে কোনো কাজই সহজ না, সব কাজই কঠিন। এই দুইটা মুরগি কিভাবে কাটবো চিন্তা করতেছিলাম, তো বিসমিল্লাহ বলে কাটতে শুরু করছি। প্রথম মুরগির রানটা আমি কেটে নিলাম। আমি এইভাবে বড় বড় করেই রাখবো। এক পিস তো কেটে নিলাম, আর এক পিস কাটলাম, কাটছি। এই পিসটাও কাটা হয়ে গেল। আসলে সব কাজই কঠিন মনে হয়, করতে করতে আমরা অভ্যস্ত হয়ে যাই। তো এখন আমি বুকের অংশটুকু কেটে নিচ্ছি। এক পিস তো কেটে নিলাম, আর এক সাইডটা কেটে নিলাম। দেখো একটা মুরগি তো আমার কাটা হয়ে গেল। আমি দ্বিতীয় মুরগিটা ধরছি, দ্বিতীয় মুরগিটাও কাটার চেষ্টা করছি। কাটতে কষ্টই হচ্ছে, তারপরেও কেটে ফেললাম। দেখো এভাবে দুইটা মুরগি আমি কেটে নিচ্ছি। তো এই মুরগিটাও আমার কাটা হয়ে গেল। এই দুইটা মুরগি আমি কেটে ধুয়ে রেখে দেব। এখন মাংসগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখো বড় বড় পিস করেই রেখেছি আমি। আমি ভালো করে ধুয়ে নেব। দেখো পানি দিয়ে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। তো আজকের মতো এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।